নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে, বিকাল বেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত কবুল হজের নেকি দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান। নবীজি বলেন, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরে দিবেন। একবার আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা ভরে নেকি দিবেন কে? খুশি তো? কিন্তু একটা প্রশ্ন হতে পারে, একবার আলহামদুলিল্লাহ বললে যদি মিজানের পাল্লাটা নেকি দিয়া ভরা যায়, দ্বিতীয়বার বললে রাখবে কোথায়? কি বলেন? দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললে নেকি রাখবে কোথায়? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করে বলেন, একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরে দেন, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ মর্যাদা বাড়ায় দেয়, তৃতীয়বার বললে আরো মর্যাদা বাড়া যায়, চতুর্থবার বললে আরো মর্যাদা বাড়া যায়, পঞ্চমবার বললে আরো মর্যাদা বাড়া যায়। যতবার আলহামদুলিল্লাহ বলবে তত পরিমাণ মর্যাদা বাড়ায়া দিবেন কি? কয় কি পরিমাণ মর্যাদা বাড়বে? মুহাদ্দিসিনে কেরাম বলেন, তার মর্যাদা বাড়তে বাড়তে প্রথম আসমান, মর্যাদাটা বাড়তে বাড়তে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ সপ্ত আকাশের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা দান করবেন। কয় কতটুকু আসমানের উপরে মর্যাদা পাওয়া যাবে? আল্লাহর প্রশংসা করবে যারা, আল্লাহর কাছে চলে যাবে তারা। আলহামদুলিল্লাহ বললে আল্লাহর কাছে যাওয়া যায়, বলেন না কার কাছে যাওয়া যায়? মুহাদ্দিসিন কেরাম আরো ব্যাখ্যা করে বলেন, জান্নাত হলো সাত তবক আসমানের উপরে, জাহান্নাম হলো সাত তবক জমিনের নিচে। আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে বাড়াইতে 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 সাত আসমানের উপরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেয়।
সাদা সিধা কথা, এক কথা, ডাইরেক্ট কথা। আলহামদুলিল্লাহ বলবে যারা জান্নাতে যাবে তারা। বলেন আলহামদুলিল্লাহ বলবে যারা জান্নাতে যাবে তারা, আলহামদুলিল্লাহ বলবে যারা জান্নাতে যাবে তারা। মুখস্থ হয়েছে? কারণ এক ঘন্টার বয়ান কিন্তু মুখস্থ থাকবে না। এতটুকু মুখস্থ করে নেন যাতে আগামীকালকে চার দোকানে বৈশা, রাস্তার মোড়ে মোড়ে, বাড়ির কোনায় কোনায় এই বয়ানটা করা যায়। আলহামদুলিল্লাহ বলবে যারা জান্নাতে, আমি অর্ধেক আপনারা অর্ধেক। আলহামদুলিল্লাহ বলবে যারা। এখনো পর্যন্ত সবাই পড়ে নাই, আমি কিন্তু বক্তব্য দিতে আসি নাই, নিয়ত করে আসছি আমি পড়াবো। কে কে পড়তে রাজি? এই যে আমি কোরআন শরীফ আনতে বলছি, কোরআন শরীফ নিয়ে আসছি, অল্প সময় কোরআন শরীফ পড়েন, রাজি আছেন? তাহলে পড়েন, আমি অর্ধেক আপনারা অর্ধেক। আলহামদুলিল্লাহ বলবে যারা, তাহলে বোঝা গেল মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে সাদাসিধা কথা একেবারে। এতক্ষণ আলোচনার নিমিত্তে আপনাদের কাছে এক নম্বর সবক হলো, জীবনের চলতি পথে আমাকে আপনাকে কোনো ভাই যদি জিজ্ঞেস করে কেমন আছেন, কি বলবো? স্টেজে যারা আছেন আপনারা কেমন আছেন? সামনে যারা আছেন আপনারা কেমন আছেন? তাহলে এই সবকটা কিন্তু দিলাম, ঠিক আছে? আরেকটা বলছি, একটা বলবো, আরেকটা সবক বলে ফেলাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকাল বেলা জবান খুলে বলেন কোন বেলা, কোন বেলা, একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে। বিকাল বেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত কবুল হজের নেকি দান করবেন। লাভ না লস? পড়বেন না ছাড়বেন? দুই নম্বর আলহামদুলিল্লাহর ফজিলত এবং দুই নম্বর সবক। সবাই হাত তুলবেন না, সবাই হাত তুলবেন না। এদিক থেকে দশজন, এদিক থেকে দশজন, যারা প্রত্যেক দিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, এক বিকেল বেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়ব, মালিকের কাছ থেকে একশত কবুল হজের নেকি নিব। কে কে? না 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 না, সবাই না, অল্প কয়জন। জাল ভোটের হাত তুইলেন না, নকল হাত তুইলেন না, যারা যারা দিনের ভোট রাইতে নেন এমন হাত তুইলেন না।
বিদেশে মানুষ এসে করে নাই, এই দেশের মানুষ এই করছে, ঠিক কিনা বলেন? তাহলে পাক্কা এই পড়বেন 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 ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আমার দায়িত্ব ছিল বইলা টইলা উঠায় দেওয়া, কবুল করার মালিক কে? আমি সারা রাত বয়ান করলেও যে হেদায়েত হয়ে যাবে এমনটা না। আল্লাহ যদি বুঝ দেয় হবে, আল্লাহ যদি না দেয় হবে। সারা দিন সারা রাত বয়ান করলেও কোনো কাজ হবে না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার বান্দাগুলো হাত উঠাইছে, ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না। ও রব্বে কারীম, তোমার বান্দাগুলোকে তোমার প্রশংসা করার তৌফিক দিয়ে দিও। দুইটা সবক রাখলাম, আলহামদুলিল্লাহ দুইটা ফজিলত বললাম, আর দুইটা সবক রেখে আলোচনায় যাচ্ছি। আলহামদুলিল্লাহর ফজিলত বলতে গেলে সারা রাত চলে যাবে। এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরার তাফসীরে মুফাসসিরিন কিরাম একটা হাদিস উল্লেখ করেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ ওয়া আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর বলেন, রে উম্মত, আলহামদুলিল্লাহ হলো সর্বোত্তম দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ হলো সর্বোত্তম জিকির। কেমন আছেন? এখনই ভুলে গেছে। যে ছাত্র ক্লাসে পড়ে না, ওই ছাত্র ক্লাসের বাইরে ফেল। কেমন আছেন? মনে থাকবে তো? আপনি আপনার জীবনে যত নামাজ পড়েছেন, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, ভবিষ্যতে যত নামাজ পড়বেন, মানুষের প্রত্যেকটা নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে আলহামদুলিল্লাহ আছে কি নাই? একটু বলেন তো, আলহামদুলিল্লাহর গুরুত্বটা কম না বেশি? এই যে আমি এখানে লেখা দেখলাম পনেরোতম বার্ষিক মাহফিল, পনেরো বছর ধরে এখানে মাহফিল হচ্ছে। পনেরো বছর ধরে যে কোনো আলেম যেই ওয়াজি এখানে বসছে, বৈশেই বলছে, ভাই আল্লাহ নিয়ে আসছেন, আল্লাহ বসাইছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি, বলছে কি বলে নাই? আপনাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব প্রত্যেক জুমাবারে খুতবার প্রারম্ভে আলহামদুলিল্লাহ বলতে বলে কি বলে না? তাহলে বোঝা যায় আলহামদুলিল্লাহর গুরুত্ব আছে না নাই? কেমন আছেন বাবা? বুড়া বাবা কেমন আছেন? বুড়া নানা কেমন আছেন? বুড়া দাদা কেমন আছেন? ও দাদা, নাতি যদি এসে জিজ্ঞেস করে কেমন আছেন, এই কথা বললেন না যে এই আসি আর কি বলবো?
কারণ ওর না দুইটা পা নাই, আমার না দুইটা পা আছে, দেনেওয়ালা কি? আলহামদুলিল্লাহ। ও না অসুস্থ, আমি না সুস্থ। ও না কানা, আমার না চোখ আছে। ও না দেন্দা, কানে শোনে না, আমি না কানে শুনি। ও না কথা বলতে পারে না, আমি না কথা বলতে পারি। ও না লেংড়া, আমি না লেংড়া না। আমার মালিক আমারে লেংড়া বানায় নাই, আমার মালিক আমারে কানা বানায় নাই, আমার মালিক আমারে আপনারে আতুর বানায় নাই, দেন্দা বানায় নাই, অসুস্থ বানায় নাই, সুন্দর রাখছেন। ওর না সামাজিক সম্মান নাই, আমার না সামাজিক সম্মান আছে। বলি না আলহামদুলিল্লাহ। এরপরেও যদি না বুঝেন, বুঝানোর আর কোনো ভাষা। সূরাতুল বালাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে গোলাম, এই আমি কি তোরে দুইটা চোখ দেই নাই? কে দিছে? জবানটা কইলা, দিলটা কইলা, মোহাব্বত কইরা, মায়া নিয়া, মমতা নিয়া বলেন না, চোখ দুইটা দেনেওয়ালা কি? ওই যে না আল্লাহ না ডাক দিয়া কয়, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। ওই আমি না তোরে চোখটা দিছি, কে দিছে? কে দিছে? এটা তোমার মা দেয় নাই, এটা তোমার বাবা দেয় নাই, এটা তোমার নেতা দেয় নাই, এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা রাজধানীতে কিনতে পাওয়া যায় না, এটা সিঙ্গাপুরে কিনতে পাওয়া যায় না। দেনেওয়ালা কে? বারবারে বললেন, আমি আল্লাহ শব্দটা বলানোর জন্য আসছি, আপনার জবানটা দিয়ে যেন আল্লাহ শব্দটা বের হয়, এটাই আমি চাইতেছি। বলেন না, চোখ দিলেন কে? সূরাতুল মুলকের মধ্যে তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এক আয়াতে আল্লাহ কয়, রে গোলাম, তোরে চোখটা আমি দিলাম, কানটা আমি দিলাম, দিলটা আমি দিলাম। আবার এই আয়াতে ঈশা কয়, পয়গম্বর, ওগো নবী, আপনি বলেন না, আপনি একটু বলেন না, ওরে চোখটা আমি দিছি, ওরে কানটা আমি দিছি, ওরে না দিলটা আমি দিছি। কে দিছে? বাবা যেমন তার সন্তানরে ডাক দিয়া কয়, এই যে তোমার কাছে জিনিসটা দিলাম, যাও এটা বাজারে অমুক দোকানে দিয়ে দিবা, এদিক সেদিক যাইবা না। মাঝে মধ্যে বাবা তার সন্তানরে বলে কি বলে না?
গুরুত্বপূর্ণ জিনিস তো, এই জন্য বাবা আবার ডাক দিয়া কয়, ওর ছোট চাচা পাশে বসা, তাই রফিক তুই তোর বাতিজারে বইলা দি, ও যেন এদিক সেদিক না যায়, এটা যেন বাজারে পৌঁছায়। পাশে আবার শ্যালক বসা ছিল, তাই তুমি তোমার ভাগিনারে বইলা দাও, ও যেন এটা সুন্দর করে বাজারে পৌঁছায়া দেয়। আল্লাহ যেন মায়ের ডাক দিয়ে বলে, রে গোলাম, আমি না তোরে চোখটা দিছি, আমি না তোরে কানটা দিছি, আমি না তোরে দিলটা দিছি। এবার নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি ওরে বলে দেন, ওরে চোখটা আমি দিছি, ওরে কানটা আমি দিছি, ওরে দিলটা আমি দিছি, এটা অন্য কেউ দেয় নাই, আমি দিছি, আমি দিছি, আমি দিছি।